এই না, তুই মিথ্যা কইয়া তুই আমার ঘন্টার পর ঘন্টা বহায় রাখছস। এই
মামা রে একটু হাত দিয়ে বাতাস করো।
কই তোর হাত দিয়ে বাতাস করুন? হ্যাঁ, কোন জায়গায় কি করেছস? আর আমার এনে এখন একটু বাতাস দাও হাত দিয়ে। হ্যাঁ কি
মামা একটা কথা কই,
ক?
কথা হইলি গিয়া যে তোমার আমি কি আপন বোনের ছেলে না সৎ বোনের ছেলে?
হ্যাঁ এদিকে এদিকে তুই এদিকে। হ্যাঁ তুই জানোস না আমার কি লাগস?
কি লাগি
হ্যাঁ এটা তোর কয়ে দিতে হইব।
ক ভাঙ্গে কও
তুই আমার আপন বাইক না।
তাহলে ঠিক আছে মামা, কিন্তু কথায় কথায় মারো কে মামা?
এই যে বেশি কথা কস এ লেগে মাইর খাস আমার কাছে।
আচ্ছা বেশি কথা কই কি লিগে হনো, এক জায়গা হুম বরবারটা একটা দাওয়াত আছে মামা।
ক। হ্যাঁ কোন জায়গা তাড়াতাড়ি ক,
ओ भाई मारो मुझे मारो।
তাহলে আর মারবা কোনোদিন?
তাড়াতাড়ি ক, মারার চিন্তা পরে।
আচ্ছা কমু হইটা ঠিক আছে, মারবা আর কোনোদিন?
না মারবো না, খান ভালো আছে তো।
কারণ আরে বাবা কোন কি গেছে হলো, প্রথম ওই লিগে তেরো কেজি আলা ইলিশ মাছ, হুম একদম ডিমালা।
তেরো কেজি আলা ইলিশ মাছ বড় করলা।
হুম
হ্যাঁ তারপর?
আচ্ছা তেরো কেজি মাছটা হইব, এই যে কি কল্লাটা কি ছোট হইব?
হ্যাঁ
কল্লাটা তো এত বড় হইব।
ক আবার ক, বাকি রাখ কি?
এরপরে কি জানো, খাসির গোস, মুরগির গোস, তারপরে মনে করো যা খাইতে চাও আর কি।
হুম তারপর? হ্যাঁ হ্যাঁ আর কি? এটা নাই, এটা নাই, এই যে এটা এটা এটা।
আরে বাবা কি কাটটা কাটটা মানে কাসিম,
হ্যাঁ আর এই যে এটা উড়ে যে আকাশে এরকম পাখি পাখি পাখি।
ও পাখির পাখির মাংস, কোয়েল পাখির মাংস, এইটা তো কবা তোমার তো এটি পছন্দ।
হ্যাঁ কোয়েল পাখি। হ্যাঁ
এখন কথা লিখ
কে
খারাপ মামা, আরেক জাত মনে হয় এটা দাওয়াত আইছে।
তাড়াতাড়ি কত কথা কই যে গেল তুই খবর নাই, গেছো তো অনেকক্ষণ হয়, পেটও খিদা লাগছে। ওরে কইছি যে আমার থুয়া কোনো জায়গায় যাইস না।
এই শোনো, এই যে জায়গাটা দেখতেছো না, এই জায়গার ভিতরে তোমার একটা বাড়ি করে দিতেছি, ডুপ্লেক্স। আর দোতলা একটা সুইমিং পুল করে দেবো, তিনতলা ছাদের ভিতরে বিশাল একটা এয়ারপোর্ট করে দেবো, যে জায়গার ভিতরে হেলিকপ্টার আর প্লেন নামবো, বুঝছো? শুধু তোমার জন্য।
তাই টাকা দেবা কই?
আরে টাকা এটি এটি বাপের টাকা, আরো বাপের টাকা আছে অনেক। আমার মামুরে মনে করো যে বহুত টাকা দিছি আমি, মনে করো যে লক্ষ লক্ষ টাকা দিয়ে লাইছি, কোনো সমস্যা নেই।
তা এখন হয়েছে যে কথা হয়েছে যে তুমি কি এখন আমার বিয়ে করার লাগে ফাপড় দিয়ে দিতাছো না সত্যি সত্যি দিবা?
কি সত্যি সত্যি একটু পরে
তা দলিল কোথায়? দলিলে লিখে টেখে দেও আগে।
দলিল লেখা দেবো, একটু পরে কর্মচারী আইব, এনে আইলে পরে কথাবার্তা কম, অসুবিধা নাই। আর শোনো, ওই দলিল দলিল আমার মামুর কাছে, ঠিক আছে? মামুরে মারিয়ে ধরিয়ে হইলেও মনে কর দলিলটা লইতে হইব, কারণ জায়গার মালিক যেহেতু আমি। হ্যাঁ, কথা হইলে যে মামুটা আবার খুব খারাপ, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওই কথা হইলে গিয়া, হ্যাঁ এটা দারোয়ান আমার এই এটিকে টিকের।
এরা মা
দাঁড়া, কিরে
এমন
তুই যে খেলা চুপ, এই দাঁড়াও, তুমি যাইবে না। তুই যে আমারে অনেক বহাই থুইয়া তুই কইলি যে আমি আইতাছি, আমি যে খাইয়া যে বিল গিলি বাজাইছি, এই বিলের টেহাডি কে দিব?
আচ্ছা একটা কথা কই, হ্যাঁ তো চিনতে পারলাম না আমি। হ্যাঁ
তুমি না করে দাঁড়ান, তা তোমার আমার মালিকে
মানে মনে হয় যে মাথায় মাথা মনে হয় যে নষ্ট হয়ে গেছে।
দেখ, তুই যে আমারে এক ঘন্টা অনেক বহাই থুইয়া কইলি যে আমি আইতাছি মামা তুমি বহ, এই যে খাইয়া যে পাঁচশো টাকা বিল করছি, এই টেহাটা দিব কে?
আচ্ছা একটা কথা কই, আমার তো টাকার অভাব নেই, আপনার বিল আমি দেবো। একটা কথা কি বর্ষা, এই লিখে আমার মামা সালাম দাও।
মারতাছে কে?
আর এডি এডি মোহাব্বতের থাপড় বুঝবা না, মামুরে একলারে বয় থইয়া আমি আই পরে হাতে ব্যথা পাইছি মামু, যাও আসতে মারে মামু, আসতে মারে, এই মারে ঠিক বোঝা যায় যে জোরে, কিন্তু আসতে মারে। এখন কথা হইলে মামা একটা কথা কই বসা, একটু পার্সোনাল একটা কথা কম, ওই সাইডে একটু যাও, ওই জায়গা জমি। মামা মান সম্মান মাইরো না, মায়ের লগে আমি প্রেম করি, তুমি এটা বোঝো না।
এই না, তুই মিথ্যা কথা কইয়া তুই আমার ঘন্টার পর ঘন্টা বহায় রাখছ। এই
মামা এই বসা, এতদিন কোলাকুলি করলাম।
এই তুমি আরে কয়, একটা কথা কবি না। তুমি আর কয়দিন ধরে চিনো?
ছয় মাস ধরে।
জোরে কও, কয় মাস ধরে চিনো?
ছয় মাস।
ছয় মাস। এই যে জায়গাটা আইতাছে, জায়গাটা কার?
ও তো কইতাছে ওর।
এই জায়গার অরিজিনাল মালিক আমি।
হ্যাঁ
আর ওই যে রাস্তাঘাটে চলে যে গাড়িটা চলে, সেই গাড়িটাও আমার। আর ওই যে বিভিন্ন দোকানে যায় যে খায়, সেই বিলটাও দই আমি।
মামা আমি মনে করছি একলা চাপা বাজ, এই যেতে তুমিও চাপা বাজ, এই জায়গা দিয়ে আরেকজন।
হাই,
হ্যাঁ হ্যাঁ মামা
কথা কম গো। শোনো, তোমার একটা কথা কই, আমার বাইক লোক আর কোন সময় মিশবা না। কি কথা কও না কে? বাইক নার লগে কোনো সময় মিশবা না, তোমার জানে আর ওর লগে কোন সময় আমি না দেখি।
জায়গা।
জায়গা তো তোমার দিমই, কোনো সমস্যা নেই। শোনো মামা, তুমি এখন মন খুললে কও, ঠিক আছে? মামা কিছু কইও না, আল্লাহর দোয়াই লাগে তোমার পায়ে ধরছি মামা, তোমার অনেক কিছু খাওয়াবো, সমস্যা নেই।
হবে এদিকে
খারাপ না না, হনো হনো হনো, আমি আমি কই মামা, হনো এই কারেন্টের এই কারেন্ট করে না আছে, হনো তুমি কইবা যে এই জায়গা আমার, ঠিক আছে বাইক নিয়ে দিয়ে দিছি।
আয়, আমার লাগলো।
বর্ষা হনো, আমি কি কই, আমরা দুই মামু বাইক নিয়ে শয়তানি ভাই লিমতি করি, ঠিক আছে, কিন্তু এই জায়গাটা আমার মামু লিখে দিস না মামা?
তুই আমার মাথাটা গরম করাইস না, গরম করলে একটা করলাটা ধই রাখতে আমি একেবারে গাড়া বিতা হালাই দিব আমি একবারে।
মামা টাকা সর যা আছে সব খাওয়া মাইছে তোমারে। এদিকে আসো, এদিকে আসো,
শোনো, তুমি আবার মাইন্ড করো না, আমার খুব কাছের বাইক না তো, এই আত্মার বাইক না, খুব অন্তরের ভিতরে থাকে, এই লেগে দুষ্টুমি করলাম দুইজনে, তুমি আবার মাইন্ডে নিও না, ঠিক আছে?
ও আমি তো ভাবছিলাম অন্য কিছু।
অন্য কিছু ভাববে না। হনো আমার মামা অনেক সময় এই মজা করে খাওয়ার লিগে, ঠিক আছে?
এই বেটা, এই তোরা এনে কে? ওয়ালাইকুম সালাম।
এই শোনো, এই এই দুটো লিগে দাঁড়াও না এই বাসের।
তোরা এনে কি? এই ধরুন কেডা? এই বেটা, তুই আমার জায়গা সামনে দিয়ে নাকি? জায়গা হয়েছে আমার, তোরা এনে দুই দুই পাট করে কি করো? এই তোর ভাই, ওর ভাই তো দুইটা। এই তুমি কে? হ্যাঁ, এই তুমি দাঁড়াও, তুমি কি হও ওদের?
আমি ওদের কি হয় বলতে, ও তো বলছিল এই জায়গাটা ওর, আসলে ওর সাথে আমার সম্পর্ক, ও আমাকে বলছিল লেখা দিব।
হুম, জায়গা লেখা দিব। তুমি ওরা চিনো কতদিন ধরে?
ছয় মাস যাবত।
ছয় মাস যাবত চিনো। তুমি না বুঝাই তুমি এই জায়গার মালিক উনি, এই জায়গার মালিক হয়েছে আমি। আর তুমি একটা বাট করা, দুটোই বাট করা, বাট করার কথা শুনে তুমি চলে আসছো নাকি?
তাই না, আমি তো জানতাম না ভাইয়া ওরা যে এইভাবে আমার সাথে চিটারি করবে।
হ্যাঁ। তোমার কি বিয়ে হয়েছে?
না না,
বিয়ে হয় নাই? যদি বিয়ে না হয় তাহলে শোনো কি বলি।
জি।
অন কান্দে, আগে মনে ছিল না? হ্যাঁ, অন কান্দস তুই, দেখ কি
মামা জান পরান বাইরেই যেতেছে,
চুপ থাক,
সব দোষ তোমার।
আমার দোষ হইল কইতে।
তো তুমি হয়নি একটু কইতে ভালো মতন যে আমার বাইক না, ঠিক আছে এই বাড়ি কর তোর। আর মাইয়ারাও কত লুভি মামা, দেখছো যার টাকা পয়সা আছে।
ওই যে আমি তোমার একটা কথা কই, ওই যে বেশি লোভ দেখাইছো, জায়গা আমার, জায়গা কিনা দিমু, তোমার নামে করে দিমু, এই গানের তো ওইটা এইটা দিমু, আল্লাহ বোঝো এই কথা কনে দশা রয়েছে কি এক বুড়া বেটার লগে গেছে, ওই বুড়া বেটার লগে তোর লগে যায়?
কও। হ্যাঁ
হ্যাঁ তুই কই আর ওই বুড়া বেটা কই বেটা?
ও একটা কথা, চুপ চুপ থাকো তো মামা, বেশি কথা কই তুমি ধ্বংস করে হালাইছো। মামা একটা কথা কই,
কি
এটা কি জানো?
সাপ কাল সাপ কি
কালসাপ। মাইয়া মানুষ কি জানো? কালসাপ।
অনত কথা বাদ দেন, কিছু খাওয়াবি আমারে?
হালার পর তোরে আজকো খাও মায়।